হ্যালো এভরিওয়ান, আজকে আমরা চলে এসেছি দিনাজপুর বড় মাঠে। এখানে চলছে আম কৃষি প্রযুক্তি ও ফল মেলা দুই হাজার পঁচিশ। তাই আপনারা যারা মেলায় আসতে যাচ্ছেন দ্রুত চলে আসে, কোনো লাভ নেই, কারণ মেলা অলরেডি শেষ হয়ে গেছে। আমার বন্ধুকে বললাম মেলায় ঘুরতে যাই চল, সে আমায় বলে দিল এখন অনেক ব্যস্ত আছি, কেমনে যাব বল। তাই একা একা দেখতে থাকলাম বিভিন্ন ধরনের ফল। এতগুলো ফলের সাথে এক কোণে রাখা ছিল কিছু তাল, যেটার বিচি খেয়ে অনেক মজা পেয়েছি আমি গতকাল। শুধু ফল ছাড়াও ছিল অনেক ফলের গাছ। গাছ না কিনে শুধু ভিডিও করাই আমার কাজ। কিছু গাছে ধরেছিল রঙিন ফুল, যেটা দেখে আমার মন হয়ে গেছিল বেকুল। এই গাছে আবার ধরে আছে ফল, ভিডিও করা ছাড়া কি আর কাজ আছে আমার বল। ভণ্ডামি করা বাদ দিয়ে এবার কিনে ফেলি কিছু গাছ, কারণ বৃক্ষরোপণ একটি মহৎ কাজ। এগুলো হলো বলসুন্দরী এবং আপেল কুল গাছ। মেলায় বিভিন্ন ধরনের ফল গাছের পাশাপাশি বিভিন্ন ধরনের ফুলের গাছও ছিল। কিছু ফুলের গাছের নাম জানা থাকলেও এখানে অনেক ফুলের গাছেরই নাম আমার অজানা। মেলায় ফুল এবং ফল গাছের পাশাপাশি আরও ছিল বিভিন্ন ধরনের ইনডোর প্লান্টস, বিভিন্ন ধরনের ক্যাকটাস। এটা হলো বাগান বিলাস গাছ, যেটার ফুলগুলো আসলেই অনেক সুন্দর। মেলায় আরও ছিল আমার বন্ধু রাজিনের একুরিয়াম স্টল, যেখানে সে বিভিন্ন ধরনের রঙিন মাছ এবং একুরিয়ামের প্রদর্শনী করাচ্ছে। মেলায় অনেকক্ষণ ধরেই ঘোরাঘুরি করি। মেলার একপাশে ছিল কৃষি প্রযুক্তির বিভিন্ন মেশিন, ধান মাড়াই যন্ত্র, আরও অনেক কিছু। মেলায় ছিল বিভিন্ন ধরনের ফল গাছ, আম, জাম, কাঁঠাল, আমড়া, থাই পেয়ারা, পলি পেয়ারা, ভেরিগেট পেয়ারা, স্ট্রবেরি পেয়ারা, তাছাড়া বিভিন্ন ধরনের বেরি, সফেদা, কদবেল এবং মরিচ গাছ, বানানা ম্যাঙ্গো, তাছাড়াও বিভিন্ন ধরনের লিচুর গাছও ছিল, যেমন বোম্বাই, মাদ্রাজি, চায়না থ্রি, কাঁঠালি। যেখানে লিচুর গাছের দাম ছিল মাত্র পঞ্চাশ থেকে একশো টাকা, যে বিষয়টা আমাকে অনেক অবাক করে। এখানে যে পাত্রগুলো দেখতেছেন এগুলোতে সবগুলোতে ধান রয়েছে। এখানে বহু অনেক রকমেরই ধান রয়েছে যেগুলো আমি কখনো দেখিনি। বিড়ি ধান, ইরিশাইল, বিরিশাইল, আরো কত কি নাম। আরো মেলায় ফটোশুট করার ব্যবস্থা ছিল, যেখানে সবাই ফটোশুট করতেছিল। আসলে অনেক সুন্দর ছিল। এখানে বিভিন্ন ধরনের ফল সাজানো আছে। এখানে বানানা ম্যাঙ্গো, দেশি ল্যাংড়া আম, গোপালভোগ, আরও অনেক কিছু। একটা আম তো ছিল প্রায় চার কেজি, অনেক বড়। মেলা শেষে এই গাছগুলো আমি কিনি। একটা বলসুন্দরী কুল, একটা আপেল কুল এবং একটি বারিওয়ান মালটা। আজকের মতো বাই, টাটা, বাই বাই।